পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেছে বিএনপির উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। কিন্তু মজার বিষয় হচ্ছে বিএনপি এটা যথাসম্ভব গোপন করার চেষ্টা করছে, যে মনে হয় যেন কোনো একটা চুরি করতে হয়েছে, থাক কাউকে বলবেন না। নিজেরাও প্রচার করছে না, অনেককে প্রচার করতে নিরুৎসাহিত করছে। বিএনপি পন্থী একদম বিএনপির পকেট মিডিয়াগুলো ওইভাবে প্রচারই করছে না। খুব ইন্টারেস্টিং। বিএনপির রাজনীতি যে কতটা দৈন্যতার মধ্যে আছে, বিএনপি যে কতটা হতাশার মধ্যে আছে, বিএনপি যে কি মাইন্ডকে চিপায় পড়েছে, তার একটা প্রমাণ হচ্ছে এটা। একটা দেশ যার সাথে বাংলাদেশের বাইল্যাটারাল ডিপ্লোম্যাটিক রিলেশনস আছে এবং উভয় দেশে বাংলাদেশের এবং তাদের হাইকমিশন আছে, এম্বাসি আছে, একে অপরকে স্বীকৃতি দিয়েছে, এরকম একটা দেশ, বন্ধু রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, সেই দেশের প্রতিনিধি দলের সাথে বৈঠক করেছে। আর সেটা বিএনপি এমন যে লজ্জায় বলছি না, বিষয়টা কেমন একটু উদাহরণ দিই। 5 আগস্টের পর ইসলামী ছাত্র শিবির সবচেয়ে দায়িত্বশীল আচরণ করছে। তারা সব রাজনৈতিক বা ছাত্র সংগঠনগুলোর সাথে সাক্ষাৎ করেছে যারা ফেসিবাদ বিরোধী, সবাই মিলেমিশে একটা সুন্দর পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। ছাত্র দলের অফিসেও শিবির গিয়েছে, দেখা করেছে, কুশল বিনিময় করেছে, কথাবার্তা বলে এসেছে, যাতে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় থাকে 5 আগস্টের বিপ্লবের পর। কিন্তু ছাত্রদল বলল যে ভাই আপনারা এসেছেন ঠিক আছে, চাও খাওয়াইছে, কিন্তু ভাই এসব ছবি টবি প্রচার করেন না। কেন ভাই? শিবির গিয়েছে, তার ছবি প্রচার করলে সমস্যাটা কি? মানে ভারত রাগ হবে। জামাত প্রশ্নে, যেই জামাতের সমর্থন ছাড়া বিএনপি কোনোদিন ক্ষমতা আসতে পারেনি এবং ভবিষ্যতেও পারবে না, জামাতের করুণা নিয়ে ক্ষমতা আসতে হয়েছে 1991 সালে এবং 2001 সালে, সেই জামাতের সাথে দুঃসময় আন্দোলন করেছে একসাথে শিবিরের সাথে। এখন ছবি প্রচার করা যাবে না, কারণ বিএনপির নতুন আব্বা ভারত রাগ হবে যে তোমরা এখন তো আগে বলতা যে আওয়ামী লীগ ঠেকাতে একটা নির্বাচনী জোট জামাতের সাথে, আর এখন তো আওয়ামী লীগ নাই, এখন কেন তাদের সাথে চলছো, ছবি কেন? এই ভয়ে ছবি প্রচার করতে অনুরোধ করেছে। এখন দুইজনের ছবি একজন অনুরোধ ছাড়া তো প্রচার করা যায় না, শিবির ছবি প্রচার করেনি। তা পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রীর সাথে যে বৈঠক, বিএনপির ইসহাক দারের সাথে যে বৈঠক, এটা আমি দেখলাম যে বিএনপির এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার প্রায় 12-14 ঘন্টা পর আমি এই আলোচনা করছি। আমি বারবার চেক করে দেখলাম যে বিএনপি দুইটা official verified Facebook page, BNP media cell এবং বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, কোথাও এই বৈঠকের কোনো ছবি বিএনপি প্রচার করেনি। বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা কেউ এই বৈঠকের ছবি নিয়ে ফেসবুক পোস্ট করেনি এবং একদম বিএনপির পকেট মিডিয়াগুলো এটাকে হাইলাইট করেনি।
কারণ কি? কারণ হচ্ছে ভারত রাগ হবে এবং একটু কেমন না নতুন মুক্তিযোদ্ধা সেজেছে, চেতনা ব্যবসা করছে, পাকিস্তানপন্থী বলে পিন্ডি পন্থী বলে অন্যকে ট্যাগ দিচ্ছে, নিজেদেরকে বলছে মুক্তিযুদ্ধ, আবার মির্জা ফখরুল রাজাকার পুত্র হয়ে বলছে যে ৭১কে ভুলিয়ে দেওয়ার প্রচ্ছন্ন চেষ্টা চলছে। এখন যদি সে পাকিস্তানের সাথে আবার বৈঠক, কেমন না একটু একটু লজ্জা করে। বা এই মির্জা ফখরুলরা বা BNP media cell, Bangladesh Nationalist Party, তারা এটা কেন প্রচার করেনি? ফজু পাগলারা মনে হয় থাপ্পড় টাপ্পড় দিবে। ফজু পাগলাদের তো তারেক রহমান ভয় পায়, ফোন দিতে ভয় পায়, এই জন্য তার স্ত্রীর কাছে ফোন দেয় যে ফজু পাগলার মেজাজ খারাপ কিনা আগে দেখি। তো বিএনপির মিডিয়া সেলও মনে হয় ফজু পাগলাকে ভয় পায়, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেছে, এত বড় সাহস, থাপড়াই দাঁত ফলাই দেব। ফজু পাগলার ভয়ে মনে হয় বিএনপি নেতারা যারা এই মিটিং করেছেন, শামা ওবায়েদ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, ডক্টর মঈন খান এবং সেলিমা রহমান, কেউ এটা প্রচার করতে সাহস পায়নি নাকি? কারণ বাস্তবতা হচ্ছে এগুলো সব বাটপারি। ওই যে চেতনা ব্যবসা করে ভারত রাগ হবে, হ্যাঁ পাকিস্তানের সাথে এত মাখামাখি কেন, শুধু এই কারণে। নইলে পাকিস্তানের সাথে তো শেখ হাসিনার যে ব্যক্তিত্ব আছে এর 100 ভাগের 1 ভাগ ব্যক্তিত্ব বিএনপির কারণে। কারণ শেখ হাসিনা ভারতের সাথেও কোনো কোনো ক্ষেত্রে দর কষাকষি করতো, সব দিয়ে দিলেও। আর বিএনপি এমন দল ভারতের সাথে দর কষাকষি করার সক্ষমতা রাখেন। ভারতের ভয়ে পাকিস্তানের সাথে বৈঠকের ছবি প্রচার করে না। অথচ একটা সময় ছিল পাকিস্তানের কারোর সাথে কথা হলে এটা প্রচার করতো, এই যে খালেদা জিয়াকে দেখতে যাবে, প্রচার করছে না। বুঝতে পারছেন মানে কেমন ভারতপ্রেমী হয়েছে বিএনপি, কি লজ্জা। এরকম একটা মানে হাইড অ্যান্ড সিক মানসিকতা নিয়ে ক্ষমতা আসবেন, এটা হয়? আরে ভাই, শেখ হাসিনা তো প্রচার করে আম পাঠাতো ইমরান খানের কাছে, আবার সেই শেখ হাসিনা জামাতকে পাকিস্তানপন্থী বলে গালিও দিত, ঠিকই তলে তলে পাকিস্তানের সাথে সম্পর্ক রাখতো। আবার শেখ হাসিনার দৌড়টা দেখেন বিএনপির চাইতে কতটা স্মার্ট। শেখ হাসিনা যে ডামি নির্বাচন করেছে, রাতে নির্বাচন করেছে, হাতে গোনা যে কয়েকটা দেশ এটাকে স্বীকৃতি দিয়েছে আগ বাড়িয়ে, তাদের মধ্যে Pakistan is one of them. Bharat, Pakistan, চীন, রাশিয়া, এরা সর্বাগ্রে আওয়ামী লীগের অবৈধ নির্বাচনকে বৈধতা দিয়েছে। তো শেখ হাসিনার চালাকি দেখছেন, স্মার্টনেস। আর বিএনপি পাকিস্তানের পররাষ্ট্রের সাথে মন্ত্রীর সাথে মিটিং করে, সেটা গোপন করার চেষ্টা করে যে কি বলবে, মুক্তিযুদ্ধ ব্যবসা করছি, কি বলবে মানুষ, ভারত রাগ হয় কিনা, আওয়ামী লীগের এত কষ্ট করে আওয়ামী লীগের কিছু ভোটের ম্যানেজ করছি, যেমন ফজু পাগলা, রুমিন ফারহানা, এদেরকে নামিয়ে দিয়েছি যে তোমরা আওয়ামী লীগের পক্ষে বলো, শেখ মুজিবের পক্ষে বলো, ধানমন্ডি 32-এর পক্ষে বলো, কিছু ভোট কিনা আওয়ামী লীগ দেয় আমাদের।
আর এখন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করলে তো ওই ভোট টোট নাই হয়ে যাবে, তারা বলবে না না এত পাকিস্তানপন্থী, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করে। এই হীনমন্যতা আছে বিএনপির, এই হীনমন্যতা নিয়ে ক্ষমতায় আসবে? আরে আওয়ামী লীগের কাছ থেকে কিছু শেখে নাই এরা। আওয়ামী লীগ আকাম করতে পারে টিকে যায়, আর বিএনপি আকাম করতে যাওয়ার আগে ধরা পড়ে, গুছায় করতে যায় ধরা পড়ে। আরে ভাই আপনি ধরা পড়েন, আপনি করেন না, কিন্তু না করতে হয়। দর্শক, এমনকি বিএনপি নিজেরা তো প্রচার করেনি এই বৈঠক, পাকিস্তান হাই কমিশন বাংলাদেশের যে ফেসবুক পেজ সেখানে দেখবেন, এবং foreign ministry, ministry of foreign affairs ইসলামাবাদের এই দুইটা পেজ, যেটা পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত খবর টবর ও বাংলাদেশ রিলেটেড খবর দেওয়ার কথা পাকিস্তানের, সেখানে আমি দেখলাম যে জামাতের সাথে বৈঠকের খবর পাকিস্তান হাই কমিশন বাংলাদেশের পেজে আছে, ভেরিফাইড পেজে, এনসিপির সাথে বৈঠকের খবর আছে, কিন্তু বিএনপির সাথে বৈঠকের কোনো খবর নাই। এর মানে ওই যে শিবিরকে যেরকম অনুরোধ করেছে, ভাই দেখা হয়েছে বেশ ভালো, ভাই ছবিটা দিয়েন না প্লিজ, তার মানে পাকিস্তানকে মানে অনুরোধ করেছে রাষ্ট্রদূতকে বা মিডিয়া সেলে যারা আছে পাকিস্তান হাই কমিশনের, যে ভাই এই ছবিটা আপনারা প্রচার করেন না, আমরা অনেক কষ্ট করে আওয়ামী লীগের কিছু ভোট টোট ম্যানেজ করেছি ফজু বাগনাদের মাধ্যমে, ওইটা কিনে নাই হয়ে যায়। এই কারণে, কারণ এটা রহস্যজনক, সবার আগে প্রচার করা উচিত ছিল বিএনপির সাথে পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রীর ছবি, কারণ ওইটা সবার চেয়ে বড় দল এবং তারা ক্ষমতা আসবে, এটা পারসেপশন, জেনারেল পারসেপশন। কিন্তু মনে হয় বিএনপি অনুরোধ করে প্রচার করতে দেয়নি। তবে হ্যাঁ, একটা ছবি দেখেছি পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ফেসবুক পেজে একটা ছবি আছে, কিন্তু পাকিস্তান, সেটা তো পাকিস্তানের ব্যাপার, পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ফেসবুক ওটা তো পাকিস্তানের দর্শক, কিন্তু Bangladesh high commission, Pakistan high commission in Bangladesh, ওইটাই তো বাংলাদেশি অনেক ফলোয়ার আছে, ওইটাই বিএনপি অনুরোধ করে ছবি দেওয়ার ঠেকিয়ে দিতে পেরেছে। কিছু কথাবার্তা বলেছে, কি হয়েছে, কি আলাপ আলোচনা হয়েছে, সম্পর্ক জোরদারের বার্তা দেয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি, মৌলিক কোনো কথাবার্তা নেই। এই হচ্ছে বিএনপির অবস্থা দর্শক, লজ্জাজনক।